আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, পাখির চোখে এখন যে বিশাল বড় কাঁচামরিচের বাজারটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের কেন্দুয়া কালীবাড়ি বাজার। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, বিশাল বড় এই কাঁচামরিচের বাজারটি Jamalpur সদর উপজেলায় অবস্থিত। Jamalpur শহর থেকে মাত্র দশ থেকে এগারো কিলোমিটার দূরে অবস্থিত এই বাজারটি। এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোম এবং বৃহস্পতিবার। আর এই বাজারটি বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তর কাঁচা মরিচের বাজার। তো দর্শক, এটি হচ্ছে খুবই সমৃদ্ধ একটি কাঁচামরিচের বাজার। শীতের শুরু থেকে এর মৌসুম শুরু হয়, চলতে থাকে মার্চ মাস পর্যন্ত, আর কি মার্চ মাস পর্যন্ত ভরপুর আমদানি থাকে। এখন অনেকটা আমদানি কমে গিয়েছে, তারপরও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখনো কাঁচামরিচ আসে। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকে জানিয়ে দিব এই বাজারে কি কি জাতের কাঁচামরিচ এসেছে এবং কোন জাতের কাঁচামরিচ কি দরে বিক্রি হচ্ছে তার বিস্তারিত। তো চলুন আমরা জেনে নিই কি দরে বিক্রি হচ্ছে এই কাঁচামরিচগুলো। তো দর্শক, আপনাদেরকে আগেই বললাম, এখন কিন্তু মৌসুমের শেষ পর্যায়ে মার্চ মাসে আর কি ভরপুর আমদানি থাকে, তারপরে আস্তে আস্তে কমে যায়। দেখতে পাচ্ছেন ব্যবসায়ীর কর্মচারী ভাইয়েরা খুবই ব্যস্ত সময় পার করতেছেন, কাঁচামরিচগুলো বস্তাবন্দি করতেছেন। তো এখন যে এই কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সতেরোশো এক জাতের কাঁচামরিচ। তো মৌসুমের শুরুতে যেই কন্ডিশন থাকে, যেরকম সুন্দর দেখা যায়, এখন কিন্তু এর সৌন্দর্য হারিয়ে ফেলেছে আস্তে আস্তে। আর বাজার দরও এবার কম, কৃষকরা এই দর থাকলে কিন্তু সাস্টেন করতে পারবে না। তো খুব দ্রুতই আর কি এই কাঁচামরিচ শেষ হয়ে যাবে, মৌসুম শেষ হয়ে যাবে আর কি এলাকার। এখন আমরা জেনে নিব এই কাঁচামরিচগুলো কি দরে কিনতেছেন। আজকে দর কিরকম ভাই? আঠারো টাকা। তো আজকে কাঁচামরিচের দর হচ্ছে সতেরো টাকা, আঠারো টাকা, মরিচের কোয়ালিটি ভেদে। অবশ্য কোয়ালিটি প্রথমে যে অবস্থায় থাকে সেই অবস্থায় কিন্তু নেই, অনেকটাই কিন্তু নষ্ট হয়ে গেছে কোয়ালিটি। তো দর্শক, উনি হচ্ছেন বাজারের সম্মানিত একজন ব্যবসায়ী। মৌসুমের শুরু থেকে এই কাঁচামরিচ কিনেন এই বাজার থেকে। আজকে এই কাঁচামরিচগুলো কি দরে কিনেছেন ওনার মুখ থেকে শুনে নিব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সুজন মিয়া।
আপনি এখানে কতদিন যাবত ব্যবসা করেন?
আমি মরিচে হাটে সাত বছর ধরে আছি, এবার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আছি।
সাত বছর যাবত আছেন।
হ্যাঁ,
আজকে কি কি জাতের কাঁচামরিচ কিনেছেন আর কোন জাতের কাঁচামরিচ কি দরে কিনেছেন?
সতেরোশো এক অথবা কারেন্ট আছে, কারেন্ট কালামরিচ আছে, অগ্নিবিমা।
তো তিন জাতের কাঁচামরিচ কিনেছেন, একটা হচ্ছে সতেরোশো এক সাদা, আরেকটা হচ্ছে কালো, আরেকটা হচ্ছে কারেন্ট।
হ্যাঁ, তিন জাতের। আর একটা হলো কারেন্ট অস্থির
তো এখন ক্রমান্বয়ে বলবেন যে সতেরোশো এক যেটা সাদা সেটা কত করে কিনেছেন?
বিশ থেকে বাইশ টাকা, সাদাটা হইলো বিশ থেকে বাইশ টাকা, আর অগ্নিবিমা হইলো বাইশ থেকে পঁচিশ টাকা কালোটা
বিশ থেকে বাইশ টাকা হচ্ছে সাদাটা, আর বাইশ থেকে পঁচিশ টাকা হচ্ছে কালোটা।
কালোটা। আর অস্থির কারেন্ট এটা হইলো চল্লিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এর মধ্যে আছে, পঁয়ত্রিশ থেকে
পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা পর্যন্ত, চল্লিশ পর্যন্ত কোয়ালিটি ভেদে।
সাঁত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত আছে। হ্যাঁ, কোয়ালিটি
তো শুনে নিলাম আজকে বাজার দর। এখন যে এই মরিচটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই সুন্দর মরিচ দেখতে পাচ্ছেন, একেবারে চিকন, আর এর চেহারা দেখতে পাচ্ছেন একেবারে তরতাজা।
হইলো কারেন্ট অস্থির।
তো এটার বাজার চাহিদা ভালো চিকন হওয়াতে, অন্যান্য মরিচের চাইতে কিন্তু এর বাজার দর দশ থেকে বারো টাকা কেজিতে বেশি। তো এটি আজকে যাচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কোয়ালিটি ভেদে। তো দর্শক, আপনাদেরকে আরও বলে রাখি, এই বাজারটি কিন্তু দুপুর থেকে শুরু হয়। আপনারা যদি এখানে কাঁচামরিচ কিনতে চান, কিনতে আসতে চান, তাহলে অবশ্যই দুপুরে চলে আসবেন। দুপুর থেকে এর বাজারটি শুরু হয়। তো দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়েরাও ওনাদের উৎপাদিত কাঁচামরিচগুলো অটোরিকশা করে, ভ্যানে করে এবং ঘোড়ার গাড়িতে করে কিন্তু নিয়ে আসছেন। এই গাড়ির উপর থেকেই কিন্তু এই কাঁচামরিচগুলোর দরদাম হয়। দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়েরা গাড়িতেই তাদের কাঁচামরিচগুলো নিয়ে অপেক্ষা করতেছেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে করে নিয়ে আসছেন। তো এই ঘোড়ার গাড়ি, অটোরিকশা এর উপর থেকে কিন্তু দরদাম হয়। যে এই ভাই এইমাত্র নিয়ে আসলেন অটোরিকশা ভরে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে। তো দরদামে মিলে গেলে ব্যবসায়ী ভাইয়েরা ওনাদের জায়গায় নিয়ে চলে যান, সেখানে পরিমাপ করে কৃষক ভাইদেরকে আর কি বিদায় করে দেন। আসসালামু আলাইকুম। কবেন না, রোজা লাগিয়ে গেছে গা? আচ্ছা, আজকে কত কত করে চলতেছে দাম?
এখন বর্তমানে আঠারো টাকা করে সাদাটা, কালাটা আঠাশ টাকা।
সাদাটা আঠারো আর কালোটা আঠাইশ, ঠিক নাই না?
আঠাশ।
আর কারেন্ট কত করে চলতেছে?
কারেন্ট বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। তো জেনে নিলেন কৃষকের মুখ থেকে আজকে কত করে এই দরদাম চলতেছে। তো পরিশেষে এটাই বলবো, বাজারে বিভিন্ন কোয়ালিটির মরিচ আসে, মরিচের কোয়ালিটির উপর দরদাম নির্ভর করে। সতেরোশো এক জাতের যে মরিচটি রয়েছে সাদা, সেটা আজকে বিক্রি হচ্ছে আঠারো থেকে উনিশ টাকা ধরে। আর সতেরোশো এক কালো যেটা, সেটা বিক্রি হচ্ছে বাইশ তেইশ পঁচিশ টাকা পর্যন্ত। আর কারেন্ট জাতের যে মরিচটি রয়েছে, এই কারেন্ট জাতের মরিচ বিক্রি হচ্ছে বত্রিশ তেত্রিশ টাকা।